প্রায় 250 কিলোমিটার জার্নি করে এসে শ্রীমঙ্গলে নিজের হাতেই মূলত খামারের মধ্যে বাচ্চা আমি ছাড়া শুরু করলাম। যেহেতু বিশাল একটা দায়িত্ব ছিল, ভাই মূলত প্রবাস থেকে অর্ডার করছিল বাচ্চাগুলো, দেখতে পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর হচ্ছে মেডিসিনগুলা প্রথমে আমিই দিতেছিলাম, কারণ ওনাদের বাসায় তেমন কোনো পুরুষ নাই, মূলত আমার উপরেই ভরসা করে অর্ডার করছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে মূলত আমরা চলে আসছি শ্রীমঙ্গলে, যদিও মোটামুটি এক সপ্তাহ হয়ে গেছে ভিডিওটা আপলোড করতে করতে। এখন আমরা অবস্থান করতেছি শ্রীমঙ্গল শহরে, আর বাজে হচ্ছে সকাল 7টা। তো গতকালকে মূলত রাত্রে 2:30টার সময় আমরা এই জায়গায় আইসা নামি এবং হচ্ছে এখানে মূলত একটা হোটেলের মধ্যে আমরা রাত্রেবেলা অবস্থান করি, যেহেতু নতুন জায়গা। ময়মনসিংহ থেকে শ্রীমঙ্গলের দূরত্ব প্রায় হচ্ছে 275 কিলোমিটারের মতো আমাদের বাসা থেকে টোটাল দূরত্ব। তো মোটামুটি বাস জার্নি করে এসে অবশেষে এখানে আসছি, পরে অনেকটা ক্লান্ত হয়ে গেছিলাম। তারপরে এখানে একটা হোটেল আছে, সম্ভবত হোটেল তাজমহল দেখতে পারতেছেন, আমরা এটার মধ্যে রাত্রে ছিলাম। তো এখন হচ্ছে ভাইয়ের বাসার উদ্দেশ্যে রওনা দিব, এটা হচ্ছে কমলগঞ্জ উপজেলায়। তো আমাদের সিএনজি রিজার্ভ করে বাচ্চা লোড দেওয়া শেষ। এখন বাচ্চা হচ্ছে মূলত সিএনজি ড্রাইভার, উনি হচ্ছে ঝুড়িগুলা বাঁধতেছে। এখানে প্রায় হচ্ছে 500 পিস বাচ্চা নিয়ে আসছি। আজকে থেকে প্রায় 3 দিন আগে প্রবাসী কাউসার ভাই মূলত 500 পিস বাচ্চা অর্ডার করে। উনি মূলত বিভ্রান্তিতে ছিল যে ভাই বাচ্চা দেয় কিনা। তো অবশেষে আমার কথা রাখার জন্য মূলত হচ্ছে চলে আসলাম চায়ের দেশ শ্রীমঙ্গলে। দেখতে পারতেছেন শ্রীমঙ্গল উপজেলার আশেপাশে যেদিকেই তাকান না কেন শুধু চায়ের বাগানই দেখতে পারবেন। আসলে শ্রীমঙ্গল উপজেলাটাই চায়ের জন্য বিখ্যাত। এই হচ্ছে ভাইয়ের বাসা। মোটামুটি 30 মিনিট জার্নি করার পরে অবশেষে চলে আসলাম আমরা ভাইয়ের বাসার সামনে। সিএনজি থেকে বাচ্চাগুলো নামানো হইতেছে। যদিও আসলে ভাইয়ের বাসাতে তেমন কোনো পুরুষ মানুষ নাই, ভাই বলছিল যদি আসিয়া একটু পৌঁছায় দিতে পারতেন সবচাইতে ভালো হইতো। তো তারপরে চিন্তা করলাম যেহেতু ভাই আমার বিশ্বাস করে অর্ডার করছে, আমার সর্বোচ্চভাবে চেষ্টা থাকবে যাওয়ার জন্য। কোনো কিছু না ভেবে মূলত চলে আসলাম। আর উনি হচ্ছে মূলত ভাইয়ের প্রতিবেশী, যেরকম বুঝলাম। উনি আমাদেরকে মূলত যে লোকেশন দিছিল একটা ভানুগাছ রেলওয়ে স্টেশন থেকে উনি আমাদেরকে আগায় নিয়ে আসছে। আর এই হচ্ছে আমি, যেহেতু গতকালকে সারা রাত জার্নি করছি, চেহারা অবস্থা খারাপ হয়ে গেছে, ভিডিওর সামনে আসতে চাচ্ছিলাম না। পরবর্তীতে চিন্তা করলাম যে না একটু আসা যাক ক্যামেরার সামনে। এখন হচ্ছে সকাল 8টা, মোটামুটি 12 ঘন্টা পরে ভাইয়ের বাড়ির গেটের সামনে আমরা হাজির বাচ্চা নিয়ে। তো গেট খুলে দিল। আর এই হচ্ছে এখানে মূলত ভাই এভাবে ব্রুডিং সেট আপটা করছে। যদি ভাই তো প্রবাসী, ওনার আম্মু এবং হচ্ছে ওনার বোনে এভাবে ব্রুডিং সেট আপটা সাজাইছে। উনি যে ব্রুডিং সেট আপটা তৈরি করছে এটা যদিও অনেক ছোট হয়ে গেছে, কারণ হচ্ছে এখানে মূলত যেহেতু 500 বাচ্চা মিনিমাম 8 ফিট বাই 8 ফিট জায়গার প্রয়োজন ছিল, যেহেতু গরমের দিন। এখানে মনে হয় 6 ফিট বাই 6 ফিট আছে। ওনাকে আমি এসে বলে দিছি যে আজকের মধ্যে হলেও আপনাকে জায়গাটা বড় করতে হবে, অন্যথায় বাচ্চাগুলো সমস্যা হইতে পারে। তো উনি বলছে যে এখন যেহেতু গরম হয়ে গেছে, বাচ্চাগুলো ছাড়তে হবে। এখন আর আমরা সময় নষ্ট না করে এই অল্প জায়গাতে বাচ্চাগুলো ছাড়বো এবং বিকেলের মধ্যে উনি আরেকটা সেট তৈরি করে ফেলবে এমনটাই বললো। আর ভিতরে পেপার টেপার দিয়ে নিচে হচ্ছে 2 ইঞ্চি পরিমাণে কাঠের বুশি দিয়ে উপরে পেপার দিয়ে সবকিছু রেডি করে রাখছে। যেহেতু আমরা দূর থেকে আসবো, হয়তো আপনারা বুঝতে পারতেছেন। আর ওনার প্রতিবেশী মূলত ব্রুডারের মধ্যে বাচ্চা ছেড়ে শুরু করলো। এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে 2 দিন, দেখতে পারতেছেন বাচ্চা ছাড়ার পরেই দৌড়াদৌড়ি শুরু করে দিছে, কতটা অ্যাক্টিভ এবং হচ্ছে চঞ্চল বাচ্চা। আমরা মূলত হচ্ছে জিরো বাচ্চা বিক্রি করি না, আমরা উৎপাদন করার যেদিন মেশিন থেকে বের করা হয় 2 দিন পরে মূলত বাচ্চাগুলো ডেলিভারি করি। এতে করে বাচ্চার গুণগত মান এবং হচ্ছে বাচ্চার কি বলে যে চলাফেরা সম্পূর্ণই একেবারে একুরেট হয়ে যায়। এগুলো দুইটা ভ্যাকসিন করা মারেক্সার ব্রঙ্কাইটিস, এটার ফলে আসলে বাচ্চা ওইরকম ভাবে মারা যায় না অন্য বাচ্চার তুলনায়। মোটামুটি বাচ্চা ছাড়াও প্রায় শেষ, একটা জুড়ি আছে হয়তো আপনারা দেখতে পারতেছেন। তো এখন হচ্ছে পানি দিতে হবে, কারণ উনি মূলত গ্লুকোজ জাতীয় লাইসোভিট জাতীয় একটা মেডিসিন নিয়ে আসছে, ওটা দিয়েই মূলত আজকে হচ্ছে সারাদিন পানি দেবো এবং হচ্ছে কিভাবে কি করতে হবে না করতে হবে এগুলো ওনাকে লিস্ট দিয়ে যাব। এই হচ্ছে প্যাকেটটা, ওনার কাছে তেমন কোনো কিছু নাইও, যেহেতু হঠাৎ করে নতুনভাবে শুরু করলে হয়তো জানেন অনেক মিস্টেক হয়। যাই হোক ব্যাপার না, আস্তে আস্তে সব কিছুই ঠিক হয়ে যাবে। নতুনভাবে শুরু করলে, নতুন সময় শুরু করলে এরকম ছোটোখাটো মিস্টেক থাকেই। মূলত ওষুধের পানিটা আমি গুলছি 5 লিটার একটা বোতলের মধ্যে, তো ওটার মধ্যে সুন্দর করে আমি পরিমাণ মতো ওষুধ দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি যাতে করে সম্পূর্ণ ওষুধটা পানির মধ্যে মিশে। তো দেখতে পারতেছেন মোটামুটি পানির কালার চেঞ্জ হয়ে গেছে ওষুধটা দেওয়ার পরে। এগুলো হচ্ছে লাইসোভিট জাতীয় একটা ওষুধই, ওষুধের নামটা আমার সঠিক খেয়াল আসতেছে না। তো বাকি বোতলটা মূলত সাদা পানি দিয়ে ভরে নিলাম। এখন হচ্ছে বোতলের মধ্যে দিয়ে পানি ভিতরে দেওয়ার পালা। যদি একটু লাগানোটা কষ্ট হয়ে গেছিল, সবগুলো বোতল আসলে ওইভাবে বোতলের সাথে ম্যাচ হয় না বিধায় পরবর্তীতে আমরা মূলত 3টা বোতলে দিছি এবং হচ্ছে ওনাকে বলে দিছি যাতে অতি দ্রুত পানির পাত্রগুলো যায় নিয়ে আসে। যাই হোক মোটামুটি আমাদের কাজ শেষ, এখানে প্রায় 1 ঘন্টার মতো সময় লাগছে। তো সর্বোপরি সর্বশেষ কথা হচ্ছে, যারা মূলত ফার্মিং সেক্টরে যুক্ত হতে চান অবশ্যই আপনারা যাচাই বাছাই করে তারপরে হচ্ছে বাচ্চাগুলো অর্ডার করবেন। আর কম টাকায় লোভে পড়ে আপনারা কোনো সময় অ্যাডভান্স করে প্রতারিত হবেন না। মূলত অনেক প্রতারক চক্র আছে। আর আমার সবচাইতে বড় কথা হচ্ছে, আমি যাকে কথা দিই তাকে আমার জীবনে যতক্ষণ পর্যন্ত আমি সুস্থ থাকি ততক্ষণ পর্যন্ত চেষ্টা করি আমার কথাটা সর্বোচ্চভাবে রক্ষা করার। ভাই মূলত 3 দিন আগে অ্যাডভান্স করে বুকিং করছিল, আমি বলছিলাম সোমবারে রাত্রে বাচ্চা নিয়ে রওনা দিব, মঙ্গলবারে আপনার বাসায় থাকবো ইনশাল্লাহ। আমি আমার কথা রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করছি এবং হচ্ছে আমি আমার কথা রাখতে পারছি। তো যাই হোক, এখন চলে যাব শ্রীমঙ্গল শহরে, ওইখানে ফ্রেশ ট্রেশ হয়ে আজকে মূলত শ্রীমঙ্গল শহরটা ঘুরে দেখব, দর্শনীয় স্থানগুলো, এবং রাতের বাসে করে আগামীকালকে সকালে পৌঁছে যাব বাসাতে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আর লাইক করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।